আচ্ছা, বাঙালিদের প্রিয় বাসন্তী পোলাও রেসিপি আজকে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে কিন্তু বাসন্তী পোলাও একদম রেডি হয়ে যাবে। তার জন্য আমি নিয়েছি এখানে কাজু কিশমিশ, সেটা তো লাগবেই, এটা একদম ইম্পর্টেন্ট। তারপর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, সেটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি নিজের পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর একটু জল দিয়ে এটা ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে তিন চারবার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এবার একটা শুকনো থালায় এটা আমি দিয়ে দেবো। এবার এটা ফ্যানের নিচে এটা শুকিয়ে নিতে হবে বেশ ভালো করে, জল যেন একটুকু না লেগে থাকে। তবে এই রেসিপিটা খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো চালটা যে আছে এটা আমার একদম শুকনো, এটার মধ্যে একটুকু জল লেগে নাই। তো ওটার মধ্যে দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে রাখা, আর দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা কিন্তু ইম্পর্টেন্ট, সেটা কিন্তু দিতেই হবে। আর এখানে আমি একটু ইউজ করছি কালারের জন্য হলুদ, আপনারা চাইলে এটা বাসন্তী রঙও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ব্যাস, তারপরে ওটা একটু কিছুক্ষণের মধ্যে রেখে দেবো ম্যারিনেট করার পর। এখানে নিয়েছি কিশমিশ আর কাজু, সেটা ঘি দেওয়ার পর ঘিটাকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ, ওটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তারপর এখানে দিচ্ছি কটা গরম মশলা, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম যে ম্যারিনেট করা চালটা, সেটা কিন্তু দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভালো করে এটা ভাজতে হবে ঘি দিয়ে দিয়ে। তো এটা যখন ফুটে ফুটে আসবে তখন ভাববেন যে এটা আমার হয়ে গেছে। তো এবার এটার মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতো চিনি দিয়ে ব্যাস এটা ঢাকা দিয়ে আমি বানিয়ে নেব। আর এটা না মানে আমার ননস্টিকের প্যানটা একটু ছোট হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমি কড়াইটাতে ঢেলে নিয়ে এটাতে আমি করছি, সেই জন্য। তো গ্যাসটা দেখতেই পাচ্ছ একদম কম করে রাখা হয়েছে, তো এইভাবে কিন্তু করে নিতে হবে।
তো
এই যে আমাদের সুন্দর বাসন্তী পোলাও হয়ে রেডি হলো। আপনারা তো দেখলেন যে এটা কত কম সময়ে কিন্তু হয়ে গেল, কিন্তু গরমটা সেটা ঝরঝরেটা হয় না, তো একটু ঠান্ডা করে নিয়ে এই যে ঝরঝরে আমাদের এইভাবে রান্না করে অবশ্যই দেখো, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
সঙ্গে সঙ্গে নামিয়ে সুন্দর বাসন্তী পোলাও হয়ে রেডি।
তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, ততক্ষণের জন্য।